৭ জানুয়ারি আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ ২ আসন বানিয়াচং আজমিরীগঞ্জ প্রার্থীদের প্রচার প্রচারণায় সরগরম হয়ে উঠেছে পুরো নির্বাচনীয় এলাকা। হবিগঞ্জ স্বতন্ত্র প্রার্থী জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল মজিদ খান এমপি বলেন, ঈগল মার্কায় ভোট দিলে নাকি আওয়ামী লীগ থেকে বহিষ্কার করা হবে। এ সময় তিনি তার লিফলেট, পোস্টার, ব্যানার ছিঁড়ে ফেলার অভিযোগ করেন। হবিগঞ্জের বানিয়াচংয়ের সুজাতপুর ইউনিয়নের বাল্লা, ইকরাম সহ বিভিন্ন জায়গায় গণসংযোগ করেন। এই আসনে মোট ভোটারের সংখ্যা ৩,৬২,০৭৩ জন। এর মধ্যে বানিয়াচং উপজেলায় ২,৫৯,০২২ জন এবং আজমিরীগঞ্জে ১,০৩,০৫৩ জন।
আমি বিগত 15 বছর যাবৎ মানুষের সাথে কাজ করেছি, মানুষের উন্নয়নের মূল্য কাজ করছি, মানুষের সাথে সম্পর্ক রেখেছি। আমি প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি এলাকায় আমার যা সমর্থ ভোটাররা আছে, আমি আমার পাশের ব্যাপারে আমি আশাবাদী ইনশাল্লাহ।